হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো এখানে কিন্তু দুপুরের পালা মিটিয়ে কিন্তু এখানে কিন্তু সন্ধ্যের জন্য আয়োজন করে ফেলেছি। তো মামার দেখো আশীর্বাদের জন্য বসে পড়েছে, এখানে কিন্তু সকলে মিলে মামাকে জন্মদিনের আশীর্বাদ করছিল। আর দেখো এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি মামাকে। আর সাজিয়ে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু বড় জামাইবাবু প্রথমে কিন্তু আশীর্বাদ করে গেল। তো আশীর্বাদের পরে দেখো এখানে কিন্তু গোবিন্দের সামনে কিন্তু খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিলাম, তোমাদের সাথে যেটা শেয়ার করিনি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে একসাথে না করে কিন্তু আমি ছোট ছোট করে এবং খেপে খেপে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখো জামাইবাবুর পরে কিন্তু এখানে মা আশীর্বাদ করতে বসেছে। আর মা যেহেতু চোখে দেখতে পায় না, সেই কারণের জন্য কিন্তু এখানে বড়দি কিন্তু ওকে মানে মাকে সাহায্য করছিল। আর মামার গিফটটা কিন্তু এই যে দিয়ে দিল। মামা গিফটে বলেছিল যে কিছু কিনে দেওয়ার, মানে কিছু কিনতে যেহেতু পারবো না, তুই কিন্তু নিজেই কিনে নিস। তো যাই হোক এখানে দেখো আশীর্বাদ করা হয়ে গেল। তারপরে দেখো আরেকজনের কাণ্ড দেখো। তা আমরা সকলে মিলে কিন্তু হাসছিলাম এইসব কাণ্ড কারখানা দেখে। আর এখানে দেখো বড়দি কিন্তু ওকে আশীর্বাদ করছে। তারপরে আশীর্বাদ হয়ে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু বড়দি খুব সুন্দরভাবে আশীর্বাদ করছে। আর মামা দেখো মিষ্টি খেতে কিন্তু অতটাও পছন্দ করে না, বিশেষ করে রসালো মিষ্টি। তো দেখো এখানে সুন্দর করে কিন্তু মা মানে দিদিও আশীর্বাদ করে দিল। দিদিও কিন্তু উপহারে কিন্তু এই যে জামাটা পরে রয়েছে, এই জামাটাও কিন্তু ওকে দিদি কিনে দিয়েছিল। তো তারপরে দেখো এখানে মেজদি আশীর্বাদ করছে। মেজদি দেখো কি সুন্দর করে সেজেছে, এত সুন্দর লাগছিল দিদিকে সেদিনকে পুরো ফুলটুসির মতো। আর দেখো কি মিষ্টি করে কিন্তু সুন্দর করে কিন্তু মেজদি হেসে দিল। তো দেখো মামা কিন্তু এখানে কিন্তু দিদির কাছ থেকে কিন্তু পেয়ে গেল হচ্ছে উপহার হিসেবে টাকা। দিদিও বলেছে যে মানে পছন্দ মতো তুমি জিনিস কিনে নেবে। তো দেখো এখানেও কিন্তু দিদি আশীর্বাদের জন্য টাকা দিয়ে দিল। আর এখানে দেখো সোনা বাবা রয়েছে হচ্ছে দিদির কোলে। আর এখানে যেহেতু দাদা ছিল হচ্ছে মানে খালি গায়ে, সেই কারণের জন্য কিন্তু দাদাকে কিন্তু ভিডিও মানে ক্যামেরাতে নিতে পারিনি, যেহেতু দাদা খালি গায়ে ছিল। দাদা বললে এইভাবে আমাকে নিস না। তো যাই হোক দেখো এখানে দাদা কিন্তু আশীর্বাদ করছে মামাকে। আর দাদার গিফটটা কিন্তু ছিল হচ্ছে ডিউ, এখনও পর্যন্ত কিন্তু দাদা কিন্তু গিফটটা দেয়নি। তো যাই হোক সেই কথাই বলছিল যে আমি কিন্তু এখন গিফট দেবো না, আমার গিফটটা কিন্তু ডিউ রইলো। ওকে, কোনো ব্যাপার না, ভাগ্নি ভাগ্নার ব্যাপার, মানে ভাগ্নি আর মামার ব্যাপার, সরি। তো দেখো এখানে কিন্তু সুন্দর করে কিন্তু দাদাও কিন্তু আশীর্বাদ করে দিল। তো দেখো গোবিন্দকেও মাঝে মাঝে দর্শন করে নাও, তার সাথে সাথে গোবিন্দের সামনেই কিন্তু এই আশীর্বাদের মানে ব্যবস্থাটা করা হয়েছিল। তো দাদা দেখো এখানে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে মানে চন্দন পরাবে, তো সেটাই দেখাচ্ছিল। তো দেখো এখানে কি সুন্দর চন্দনটা পরিয়ে দিল, পুরো কপাল ভরে পুরো চন্দন পরিয়ে দিয়েছে। আর এদের দুজনের এই খুনসুটি কিন্তু সবসময় কিন্তু চলতে থাকে, এটা কিন্তু কোনোদিন মানে থামে না। তো এগুলো কিন্তু সবসময় চলতে থাকে দেখো। আর এর আগে কিন্তু দাদাকে শিখিয়ে দিচ্ছিল আমার দিদির ছেলে যে কীভাবে আশীর্বাদ করতে হয়, এইভাবে এইভাবে। আর দেখো কত বড় মিষ্টি নিয়ে তো দেখো তারপরে এসে গেছে বড়দা অগ্নিকাণ্ডের জন্য। ওই দেখো, দেখলে এত সুন্দর করে আশীর্বাদ করার জন্য চলে এসেছে হচ্ছে বড়দা। তো দেখো এখানে দেখো বড়দা কিন্তু আশীর্বাদ করে দিয়ে দিল একটা খেজুরের বড় প্যাকেট, আর তার সাথে কিন্তু দিদির ছেলে দিয়ে দিল, মানে ওর দাদা কৃষ্ণ দাদা দিয়ে দিল একটা লাভ ক্যাডবেরি, যেটা ওর খুব পছন্দের এবং খুব চাহিদা ছিল ওর কাছ থেকে যে এটাই কিন্তু আমাকে কিনে দিবি, তাহলে কিন্তু তোকে বাড়িতে ঢুকতে দেবো না। তারপরে শেষে হচ্ছে আমার আশীর্বাদের পালা। দেখো মামাকে আশীর্বাদ করে দিলাম। আর ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর যাই হোক, এখানকার মানে এতটুকুই এখনকার জন্য। আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে রাধে।